এই একটা গাড়ি, এই একটা, দুটা গাড়ি, দুটা গাড়ি অ্যাক্সিডেন্ট। আরও দেখাচ্ছি বন্ধুরা, কদুবাড়ি মোড়ে এখনই ভয়াবহ অ্যাক্সিডেন্ট হলো দুটা। এই একটা গাড়ি দেখতেই পাচ্ছেন, এটার সাথে লেগেছিল, দেখতে পাচ্ছেন দুটা গাড়ি, তিনটা গাড়ি, তিনটা, এই একটা, চারটা, ওই একটা, পাঁচটা, পাঁচটা গাড়ি কন্টিনিউ অ্যাক্সিডেন্ট হয়েছে। দেখুন একসাথে ভয়াবহ অ্যাক্সিডেন্ট, হ্যাঁ টেসে টেসে গেছে। গেল খালি আসে পর একটা হয়ে যাচ্ছে নাকি রে, বলে পাঁচটা গাড়ি দেখতে পাচ্ছেন অ্যাক্সিডেন্ট। দেখুন একবার পাঁচটা গাড়ি, একটা দুটা, দেখুন প্রচুর লোক এখানে, একটা দুটা তিনটা চারটা পাঁচটা, টোটাল পাঁচটা গাড়ি একসাথে দেখতেই পাচ্ছেন। এখানে আমার
আপনার মনে হয় ট্রিটমেন্টের দরকার বা কোনো জখম বেশি হয়েছে? भैया भैया आप जाओ, आप जाओ, आप जाओ, जाओ हॉस्पिटल जाओ, आप आप हॉस्पिटल जाओ।
দেখতেই পাচ্ছেন অ্যাক্সিডেন্ট কি ভয়াবহ, একদম পাঁচটা গাড়ি। ওই যখন একজন আছে তো পায়ে খাবে গাড়ি একসাথে। হ্যাঁ ভিডিও করছি, দেখতে পাচ্ছেন একসাথে বন্ধুরা কদুবাড়ি মোড়ে ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। একসাথে পাঁচটা গাড়ি অ্যাক্সিডেন্ট, একসাথে পাঁচটা, একটা দুটো নয় পাঁচটা দেখা, একসাথে পাঁচটা বন্ধুরা, একসাথে পাঁচটা গাড়ি অ্যাক্সিডেন্ট দেখতেই পাচ্ছেন। খুব ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। অ্যাক্সিডেন্টের সামনে দেখতে পাচ্ছেন এইগুলো যেগুলো গাড়ি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ গাড়ি অ্যাক্সিডেন্ট, একদম পুরো ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। কর্ণাটক কর্ণাটক।